এই দেখো বন্ধুরা, আজকে আমার এখানে কত পরিমাণে বুগেনভিলিয়া হয়েছে। এই গাছগুলো অনেক আগেকার পুরনো গাছ বলা যায় না, কয়েকটা পুরনো আছে, যেমন এই গাছটা, এই একটা গাছ, এদিকে একটা আছে, আর বাকি এখানে আছে যেগুলো এরই কাটিং করা গাছ। আমার কাছে অনেক আগে থেকেই বুগেনভিলিয়া ছিল অনেকগুলো। সেই সমস্ত বুগেনভিলিয়াগুলো অত্যধিক বড় হয়ে যাওয়ার জন্য আমি সেগুলোকে নামিয়ে দিয়েছি এবং ছোট ছোট গাছগুলোকে আবারও সুন্দর করে তৈরি করার চেষ্টা করছি। এই গাছগুলোতে অনেক দিন কোনো ফুল হয়নি, তারপরে আবারও ফুলে ভরে গিয়েছে। তো আমি এখানে কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র আমার কাছে যে সরিষার খোল ছিল সেগুলোই অল্প করে দিয়েছিলাম, তাও কোনো রকম কোনো ভিজিয়ে রাখা নয়, শুকনো অবস্থায় গোড়ায় একটা সাইডে দেওয়া আছে। আর এখানে মাটিটা কিন্তু খটখটে করে শুকনো হতে দিয়েছি, তাতেই ফুল চলে এসেছে সুন্দরভাবে। বুগেনভেলিয়া গাছে কিন্তু অতিরিক্ত জল, অতিরিক্ত খাবার দিলে এরকম পাতায় ভরে যাবে আর ফুল আসবে না। এই গাছটাতেও আমার একটু হেলদি করার জন্যে, যেহেতু গাছটা অনেকটা বেশ মোটাসোটা গাছ ছিল, তো আমি কাটাই করে দিয়েছি। দেওয়ার পরে এখানেও তেমন কোনো খাবার দিইনি। তো এখানে যেটা অল্প ফুল এসেছে, অল্প না, বেশ যে কটা ডাল ছিল সবগুলোতেই ফুল এসেছে, আর তার সঙ্গে পাতাও বেশ কিছুটা আছে। তারপরে এই গাছটাকে দেখুন, এটা একটা ছোট্ট গাছ, পুচকু মতো গাছ, সেখানে কিন্তু ফুল দিতে ওরা কোনো কার্পণ্য করেনি, বেশ সুন্দর করে ফুল হয়েছে। আর এদিকের যে গাছটা আছে বন্ধুরা, এই গাছটাতেও দেখুন প্রচুর পরিমাণে ফুল হয়েছে, অনেক অনেক ফুল। গাছের গোড়াটাকে যদি একটু দেখাই, এখানে কিন্তু গাছের গোড়ায় তেমন বেশি খাবার নেই বললেই চলে। আর ওই যে দেখিয়েছিলাম আগের টবে যে অল্প সরিষার খোল দিয়েছিলাম, তো সেটাই দেওয়া আছে এই টবটাতেও। প্রত্যেকটি টবের গোড়ায় আমি সরিষার খোল ভিজিয়ে দিইনি, অল্প করে দিয়ে দিয়েছিলাম, আর সেখান থেকে ওরা কিন্তু অল্প অল্প করে পুষ্টি নিচ্ছে, এবার সুন্দর করে ফুলও দিয়ে দিচ্ছে। এই যে আমরা বুগেনভিলিয়া গাছ করি বা যে কোনো গাছ করি, আমরা কিন্তু প্রচুর পরিমাণে যত্ন করে ফেলি, এই কারণেও অনেক সময় আমাদের গাছগুলোতে একদম ফুল আসতে চায় না। তাই আমরা কিন্তু যখনই কোনো ফুলের গাছ করব, তখন সেই গাছকে একটু হলেও আমাদের কষ্ট দিতে হয়। অর্থাৎ যখন মনে করব যে গাছে ফুল নেব, সেই সময় গাছগুলোতে জলের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, একটু খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে, তাহলেই দেখা যাবে যে আমাদের গাছগুলোতে সুন্দরভাবে ফুল এসেছে। আমরা যদি অতিরিক্ত কোনো গাছে খাবার দিয়ে ফেলি না, তো সেক্ষেত্রে আমাদের গাছগুলোতে কিন্তু একদমই ফুল আসতে চায় না। তাই যে সমস্ত বন্ধুদের গাছে একদমই ফুল আসতে চায় না, বিশেষত এই বুগেনভিলিয়া গাছে একদমই ফুল আসতে চায় না, প্রচুর পরিমাণে পাতা হচ্ছে, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো যে এত পরিমাণে খাবার দেবেন না, খাবারের পরিমাণটা একটু কমিয়ে দিন। আর সর্বোপরি জল দেওয়ার আগে দেখুন যে আপনার গাছে প্রচুর পরিমাণে মাটিটা ভিজে আছে কি না। এই দেখুন আমার গাছের গোড়ার মাটিটাকে দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার এখানে কিন্তু অল্প করে জল দেওয়া যেতেই পারে। এর আগে যদি আমি এখানে প্রচুর পরিমাণে জল প্রয়োগ করে ফেলি, তো সেক্ষেত্রে কিন্তু আমার গাছের গোড়াতে প্রচুর পরিমাণে জল থেকে যাবে, আর তার ফলে যেটা হবে এই গাছটাতে ততটা বেশি আর ফুল প্রদান করবে না। এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে পাতা জন্মাবে আর ফুলের দেখা আমরা কখনোই পাবো না। বন্ধুরা, আমরা যারা প্রথম প্রথম আমি যখন বাগান করতাম না, তখন আমিও বুঝতে পারতাম না যে কতটা জল দেব, কতটা খাবার দেব। আর সর্বোপরি অনেকেই কি করেন, অতিরিক্ত খাবার দেওয়ার ফলেও আমাদের গাছগুলোতে কিন্তু অনেক সময় ফুল আসে না, গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। খাবারের অভাবে দেখবেন গাছ কিন্তু মরে না, কিন্তু অত্যধিক খাবার দেওয়ার ফলে না আমাদের গাছগুলো কিন্তু অনেক সময় আমরা ক্ষতি করে ফেলি। তাই যারা একদম নূতন বাগানি বা পুরনো বাগানি, অল্প অল্প করে খাবার দিন। আর যারা বিজ্ঞ ব্যক্তি আছেন তারা তো অনেকেই জানেন যে কতটা খাবার দিতে হয় বা না দিতে হয়। তাই এই ভিডিওটা একটু শেয়ার করলাম আমার নতুন বন্ধুদের জন্যে, যদি তাদের একটু হলেও উপকারে আসে। কারণ অনেকেই বলে যে দিদি তোমার গাছে এত সুন্দরভাবে ফুল হয়, তুমি সবসময় বলো যে তুমি গাছগুলোতে খুব একটা বেশি যত্ন করো না, তারপরেও দিদি তোমার গাছে এত ফুল হয়, আমাদের গাছগুলোতে প্রচুর পরিমাণে পাতা হয় কেন? তো সেই কারণে আজকের এই ভিডিওটি আমি শেয়ার করলাম যে গাছে অত্যধিক খাবার কখনোই কেউই দেবেন না, অল্প পরিমাণে খাবার দিন। আর যে সময় মনে করবেন যে গাছে ফুল নেবেন, তো সেই সময় জলের পরিমাণটাও কমিয়ে দিন, দেখবেন আপনাদের গাছগুলোতেও সুন্দরভাবে ফুল আসছে। আজকে ভিডিও যদি কারোর ভালো লাগে, কেউ যদি এক ভাগও উপকার পায় আমার এই ছোট্ট ভিডিওটা থেকে, আমি কিন্তু কৃতার্থ হয়ে যাব। আর এই কারণেই আমি শেয়ার করলাম এই ছোট্ট একটা ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।